সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, সবাইকে শুভেচ্ছা। H S C Geography second paper, first chapter human geography, মানব ভূগোল। আলোচনা করছিলাম রাজনৈতিক অঞ্চল বা পলিটিক্যাল রিজিয়ন সম্পর্কে। আজকে প্রেজেন্টেশন সিক্সটিন, ষোলো নং ক্লাস। আজকে আমার যে আলোচ্য বিষয় সেটা হচ্ছে রাষ্ট্র এবং বাফার রাষ্ট্র, State and buffer state. এটা এই অধ্যায়ে, প্রথম অধ্যায়ে ভূগোলের দ্বিতীয় পত্রের এই বাফার স্টেটটা প্রায় প্রশ্নে এসেছে, সেজন্য এই বাফার স্টেট বা রাষ্ট্র সম্পর্কে একটা ক্লিয়ার কনসেপশন দেওয়ার জন্য আমি ক্লাসটা শুরু করলাম। নিচে আমার নাম সহ ছবি, এটা আমার ইউটিউব চ্যানেল, চ্যানেলটা সাবস্ক্রাইব করার আহ্বান জানিয়ে ক্লাসটা শুরু করি। প্রথমে আমরা আলোচনায় আসি রাষ্ট্র কাকে বলে, রাষ্ট্র বলতে আমরা কি বুঝি। বিষয়টা পৌরনীতি বা রাষ্ট্রবিজ্ঞানের হলেও যেহেতু এখানে সিলেবাসভুক্ত আর পলিটিক্যাল জিওগ্রাফি নামে একটা জিওগ্রাফি এখানে আছে, যা আমরা প্রথমে যে রাজনৈতিক অঞ্চলের যে শ্রেণী বিভাগ করছিলাম, প্রথম পয়েন্টটা ছিল রাষ্ট্র, দ্বিতীয়টা ছিল বাফার স্টেট বা বাফার রাষ্ট্র। এই দুইটা সম্পর্কে আজকে আমি আলোচনা করব। দেখো, কোন নির্দিষ্ট ভূখণ্ড যখন রাজনৈতিকভাবে সুসংগঠিত হয় এবং যার একটি সরকার ব্যবস্থা সার্বভৌমত্ব থাকে, তখন তাকে রাষ্ট্র বলে। এই সংজ্ঞাগুলো গুরুত্বপূর্ণ সংজ্ঞা, এগুলো আসলে মনে রাখা দরকার। তাহলে কোন সুনির্দিষ্ট একটা ভূখণ্ড যখন রাজনৈতিকভাবে সুসংগঠিত হয় এবং যার একটি সরকার ব্যবস্থা সার্বভৌমত্ব থাকে, তখন তাকে রাষ্ট্র বলা হয়। এটা যদি একটু বিস্তারিত ব্যাখ্যায় আসা যায়, তখন আমরা বলতে পারি রাষ্ট্র বলতে এমন একটি রাজনৈতিক সংগঠনকে বোঝায় যা কোনো একটি ভৌগোলিক এলাকা আর তৎসংশ্লিষ্ট এলাকার জনগণকে নিয়ন্ত্রণ করার সার্বভৌম ক্ষমতা রাখে। রাষ্ট্র সাধারণত একগুচ্ছ প্রতিষ্ঠানের সমন্বয়ে গড়ে ওঠে। এসব প্রতিষ্ঠান কর্তৃপক্ষ হিসাবে সংশ্লিষ্ট ভৌগোলিক সীমার ভিতর বসবাসকারী সমাজের সদস্যদের শাসনের জন্য নিয়ম কানুন তৈরি করে। তাহলে আমরা বুঝলাম যে একটা নির্দিষ্ট ভূখণ্ড রাজনৈতিকভাবে সেটা সংগঠিত হতে হবে, যার একটি সরকার ব্যবস্থা থাকবে এবং সার্বভৌমত্ব থাকবে, সেটাই মূলত রাষ্ট্র। উদাহরণ হিসেবে আমাদের একটা বাংলাদেশ, বাংলাদেশ একটা নির্দিষ্ট ভূখণ্ড আছে, রাজনৈতিকভাবে সুসংগঠিত, এর একটা সরকার ব্যবস্থা আছে, সরকার প্রধান আছে এবং এর একটা সার্বভৌম ক্ষমতা আছে, সার্বভৌম ক্ষমতা আছে। কাজেই বাংলাদেশ একটা রাষ্ট্র হিসেবে আমরা উদাহরণ হিসেবে ধরতে পারি। আমরা এবার সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয়টা সেটা হচ্ছে বাফার রাষ্ট্র বা বাফার State. বাফার রাষ্ট্র বা বাফার State কাকে বলা হয়, এটা কি? দুটি শক্তিধর দেশে সীমারেখা বরাবর অবস্থিত তুলনামূলক ছোট দুর্বল দেশকে বাফার রাষ্ট্র বলা হয়। বলল কি বলছে যে দুইটি শক্তিধর রাষ্ট্র সীমারেখা বরাবর অবস্থিত তুলনামূলক ছোট দুর্বল দেশকে বাফার State বলা হয়। যেমন দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় ফ্রান্স ও জার্মানির লুক্সেমবার্গ, কি হলো ফ্রান্স এবং এই যে ফ্রান্স একটা বৃহৎ রাষ্ট্র, জার্মানি একটা বৃহৎ রাষ্ট্র, মাঝখানে লুক্সেমবার্গ একটি নিরপেক্ষ ক্ষুদ্র রাষ্ট্র। এই বিবাদমান দুইটা শক্তিশালী রাষ্ট্রের মধ্যে বাধা হিসাবে, মানে কি বলা যায়, যুদ্ধ নিয়ন্ত্রক হিসাবে একটা ছোট রাষ্ট্র, নিরপেক্ষ রাষ্ট্র, সেটা ছিল লুক্সেমবার্গ। এর একটা প্রকৃষ্ট উদাহরণ আমি মানচিত্রের মাধ্যমে এটা দেখালাম। ব্রিটিশ ভারত এবং রাশিয়ার মধ্যে আফগানিস্তান। আরেকটা উদাহরণ হিসেবে আমরা এই যে ভারত এবং রাশিয়ার মাঝখানে আফগানিস্তান, এটাও একটা বাফার State. ফরাসি ইন্দোচীন, ব্রিটিশ দক্ষিণ পূর্ব এশিয়ার অঞ্চলের মধ্যে থাইল্যান্ডও ছিল যে জাতীয় রাষ্ট্র। তো যাই হোক, আমরা বাফার State সম্পর্কে একটু আলোচনা করলাম। এরপরে আমরা আবারও একটু দেখি সংজ্ঞা দেওয়া যায় কিনা। বাফার State সম্পর্কে যদি আমরা অন্যভাবে বলতে চাই, বাফার রাষ্ট্র সাধারণত দুইটি শক্তিশালী রাষ্ট্রের মধ্যবর্তী ক্ষুদ্র নিরপেক্ষ রাষ্ট্র যা বা সংঘর্ষ নিয়ন্ত্রক রাষ্ট্র। দুটি দুইটি শক্তিশালী রাষ্ট্রের মধ্যবর্তী ক্ষুদ্র নিরপেক্ষ রাষ্ট্র। এখানে একটা দেখো, আমরা এখানে কি দেখছি, এটা আছে বৃহৎ চীন, শক্তিশালী রাষ্ট্র, এটা বৃহৎ ভারত, এটাও একটা শক্তিশালী রাষ্ট্র। মাঝখানে একটা ক্ষুদ্র নিরপেক্ষ রাষ্ট্র, যেমন এখানে আমরা নেপাল এবং ভুটানকে বলতে পারি। এই দুইটা বিবাদমান রাষ্ট্রের মধ্যে নিয়ন্ত্রক হিসাবে বা নিরপেক্ষ হিসাবে এই নেপাল এবং ভুটানের অবস্থান। কাজেই আমরা এই নেপাল এবং ভুটানকে বাফার State বলতে পারি। দুটি বৃহৎ বিদ্যমান রাষ্ট্রের মধ্যে সংঘর্ষ বা সংঘাত এড়ানোর জন্য দু রাষ্ট্রের মাঝখানে যে ক্ষুদ্র রাষ্ট্র স্থাপন করে বা বজায় রাখা হয় সেই রাষ্ট্রকেই বলা হয় বাফার State. আমি যেটাকে বললাম, দুটি শক্তিশালী রাষ্ট্র একই সীমানায় পাশাপাশি থাকলে উভয়ের মধ্যে সংঘর্ষ বাড়তে পারে। এই আশঙ্কায় উভয় রাষ্ট্র চুক্তি করে মধ্যবর্তী স্থানে নিরপেক্ষ ক্ষুদ্র রাষ্ট্র স্থাপন করে। যেমন আমরা এই নেপাল এবং ভুটানকে এখানে চিহ্নিত করতে পারি। এখানে আমি চিত্রের মাধ্যমে কিছু বাফার স্টেটের উদাহরণ দেওয়ার চেষ্টা করেছি। এটা আগেই বলেছি, যেমন রাশিয়া এবং চীন দুইটি বৃহৎ ক্ষমতাধর শক্তিশালী রাষ্ট্র, এবং মধ্যবর্তী এই যে মঙ্গোলিয়া, এটা কিন্তু বাফার State, এটা একটা নিরপেক্ষ রাষ্ট্র, যুদ্ধ নিয়ন্ত্রক রাষ্ট্র। এবার এখানেও একটা ক্লিয়ার আগের মতো সেই উদাহরণটা দেওয়া আছে, ছবিটা। এটা ইন্ডিয়া, সম্পূর্ণটা ইন্ডিয়া, বৃহৎ একটি শক্তিধর রাষ্ট্র। আবার এটা রিপাবলিক অফ চায়না বা চীন একটি শক্তিশালী রাষ্ট্র, মাঝখানে বাফার State বা নিরপেক্ষ রাষ্ট্র হিসেবে রয়েছে এই যে নেপাল, যার রাজধানী হচ্ছে কাঠমান্ডু। আর এই যে ভুটান, যার রাজধানী হচ্ছে থিম্পু। এই দুটো রাষ্ট্র নিরপেক্ষ বা নিয়ন্ত্রক রাষ্ট্র হিসেবে রয়েছে। আবার এখানে চীন আর এর দক্ষিণ পূর্ব এশিয়া, এর মাঝে থাইল্যান্ডও কিন্তু একটা বাফার State হিসেবে কাজ করছে। তাহলে এরপরে আর সহজভাবে আমরা বোঝাতে পারবো না। সহজ কথায় দুই পাশে একটা ছোট্ট রাষ্ট্রের, ক্ষুদ্র রাষ্ট্রের দুই পাশে দুইটা বৃহৎ শক্তিধর রাষ্ট্র, তাদের মধ্যে বিবাদমান যুদ্ধকে এড়ানোর জন্য, যুদ্ধকে বা সংঘর্ষকে এড়ানোর জন্য তার মধ্যস্থ স্থানে যে ক্ষুদ্র রাষ্ট্র, যে নিরপেক্ষ রাষ্ট্র থাকে, সেটাই কিন্তু মূলত বাফার State. যেমন রাশিয়া এবং চীনের মধ্যে রয়েছে মঙ্গোলিয়া, চীন এবং ভারতের মধ্যে রয়েছে নেপাল, ভুটান। এইভাবে আমরা মূলত বাফার স্টেটকে চিহ্নিত করতে পারি। তাহলে আজকে আমরা শিখলাম দুইটা জিনিস, সেটা হচ্ছে রাষ্ট্র, এটা আমরা যেটা দেখলাম সেটা হচ্ছে রাজনৈতিক যে অঞ্চল, এই রাজনৈতিক অঞ্চলের শ্রেণী বিভাগ করলে প্রথম যে দুইটা পয়েন্ট আসে, যে শ্রেণীতে আসে, একটা রাষ্ট্র, একটা আছে বাফার রাষ্ট্র বা বাফার State. এই দুইটা সম্পর্কে আমি বিস্তারিত আলোচনা করলাম। যাই হোক, বিশেষ করে এই বাফার State, এই প্রশ্নটা প্রায় পরীক্ষায় আসে। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আবারও আমার এই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করার আহ্বান জানিয়ে এখানেই শেষ করি। আল্লাহ হাফেজ।